Hello guys, how are you? চলো শুরু করি। তো দেখো, তোমাদের জন্য একটি আমি ম্যাথ তুলে নিয়েছি এখানে। এই অঙ্কটাতে দেখো তোমরা two x plus one by two by x into three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো এটা সমান যদি থ্রি হয় তাহলে এটার মান বের করতে গেলে কী করা লাগবে আমাদের? আমরা জানি যে x plus one by x এরকম একটা কিছু আমাদের নিয়ে আসতে হবে এখানে। তা দেখো আমরা প্রথমে এই অঙ্কটা করবো, যে দেওয়া আছে দিয়ে প্রথমে অঙ্কটা করব, যে সমাধান দিয়ে দেওয়ার লিখবে দেওয়া আছে। এখন দেখো আমাদের কি দেওয়া আছে, two x plus two by x সমান থ্রি। এখন লিখবো বা, এখানে টু আছে এখানে টু আছে, আমরা যদি টুটা কমন নেই, কারণ কমনের ক্ষেত্রে তোমরা এই জিনিসটা মাথায় রাখবে যে নিচে কিছু থাক না থাক উপরে আছে, উপরেরটার সাথে এই উপরেরটা তোমার কমন নেওয়া যাবে। তাহলে এখানে আমাদের কি থাকে, x plus one by x সমান কত থাকে, থ্রি। বা এটা এবার আমাদের গুণ অবস্থায় আছে, ওই পাশে যে আমরা যদি এটাকে ডিভাইডেড করে দিই তাহলে দেখো কি হচ্ছে, x plus one by x, তাহলে উপরে হচ্ছে থ্রি নিচে টু। এটা তোমাদের মানটা বের হয়ে গেল। এখন তোমরা যদি অঙ্ক করো তাহলে দেখবা যে x square plus one by x স্কোয়ারের যে মানটা আছে সেটা তোমরা এখন বের, আমরা এখন সেটা বের করবো, x square plus one by x square. তাহলে এখানে তোমরা লিখবা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি x square plus one by x x square সমান আমরা জানি x square plus one by x square যে সূত্রটা আছে এটা তোমরা জানো, আবার তোমরা মুখস্থ করে নেবে। অঙ্ক করার সময় পারলে একবার হলেও তোমরা সূত্রগুলো দেখে নেবে, তাহলে তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে। দেখো x square plus one by x স্কোয়ারের যে সূত্রটা আছে ওটা হচ্ছে x plus one by x তারপর square minus two x one by x, এটাই তো আমরা জানি নাকি। তা দেখো এটা এখন যদি আমরা এটা মানটা বসিয়ে দিই, থ্রি নিচে টু এর উপর square minus two x আর এক্স কিন্তু এখানে কাটে গেল, কারণ এটা উপরের এটা নিচে, নিচেটার উপরে গুণ অবস্থা থাকলে কাটা যায়, এটা দেওয়া যায়। তাহলে তোমরা এখানে দেখো এখন এটা কত হচ্ছে, তোমার উপরে থ্রির উপরে স্কোয়ার আছে, তাহলে এটা হচ্ছে নাইন, নিচে টু, টু এর উপরে স্কোয়ার হচ্ছে তাহলে হচ্ছে ফোর মাইনাস টু।
সমান আমরা যদি এখন এটার লসাগু করে দিই তাহলে লসাগু করলে নিচে হচ্ছে তোমার ফোর, আর এখানে দেখো ফোর, তাহলে এটার সাথে এটা গুণ করলে হচ্ছে তোমার, তোমরা অনেকে লসাগু করতে পারো না, লসাগুর নিয়মটা হচ্ছে এটার সাথে নিচে যেটা থাকবে সেটা তোমার লসাগু করবে, কারণ এর নিচে তো কিছু নেই, এর নিচে তো মনে মনে এক আছে, সেই জন্য আমরা লসাগুটাকে ফোর হিসাবে এখানে রাখলাম। আর চার দিয়ে এটাকে ভাগ দিবা, চার একে চার, তাহলে নয়, নয় সাথে এক গুণ দাও তাহলে কত হচ্ছে নয়, মাইনাস এখানে টু, এখানে কিন্তু নিচে কিছু নেই, তোমরা চার দিয়ে যদি একে বাদ দাও তাহলে চারকে কত হয়, চারই হয় তোমার। চার দিয়ে যদি আমরা দুইকে গুণ করি তাহলে চার দুগুণে কত হয় আট, এইট সমান এখানে হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে ফোর। এটাই তোমাদের অ্যান্সার, এটাই হলো তোমাদের অ্যান্সার। তো অঙ্ক করার আগে তোমরা অবশ্যই সূত্রগুলো ভালোভাবে করে নেবে, আর এই ধরনের অঙ্ক আসলে তোমরা প্রথমে মানটাকে বের করে নেওয়ার চেষ্টা, এই, এই মানটাকে বের করে নেবে, তারপর অঙ্ক করবা, তাহলেই তোমাদের অঙ্কটা হয়ে যাবে। তা আবারও বলছি, এসএসসি এবং এইচএসসি ব্যাচ যারা আছো তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তাদের যদি কোনো অঙ্কে বা এমসিকিউ যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমি দ্রুত সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।